ডোমজুড়ে বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে দেওয়া ও নিবড়ায় প্রায় 999 জন ভোটারকে প্রবাসী ভোটার হিসেবে দেখানোর অভিযোগ তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হলেন ডোমজুড়ের তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ। আর এই অভিযোগ তুলে রবিবার বাঁকড়া মনসা ডিঙির মোড় থেকে সলপ বাজার পর্যন্ত বিধায়কের নেতৃত্বে হল মিছিল। মিছিলের শেষে সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে কল্যাণ বলেন, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি রাজ্য বৈধ ভোটারদের নাম বাদ দিতে চাইছে। এটা কখনোই হতে দেওয়া হবে না। এর প্রতিবাদে আমরা মিছিল করছি।
কোথা থেকে কোথায় মিছিল আর কেন এসআইআর নিয়ে মিছিল?
প্রথম কথা হচ্ছে, আমরা যে মহামিছিলের ডাক দিয়েছি সেটা আমাদের এই এখান থেকে সলপ পর্যন্ত মিছিলটা যাবে। প্রথম হচ্ছে, 2 মাস ধরে মানুষকে যে অসহায় যন্ত্রণার মধ্যে ফেলেছে, একদিকে যেমন অসহায় যন্ত্রণায় ফেলে বিএলও 46 জন মৃত্যু হয়েছে এবং সেখানে আজও পর্যন্ত যে হিয়ারিং চলছে সেখানে বয়স্ক মানুষ থেকে আরম্ভ করে প্রতিবন্ধী মানুষ থেকে আরম্ভ করে অসুস্থ মানুষ, যাদের পেসমেকার আছে, যাদের হাঁটুর যন্ত্রণা আছে, তাদেরকে 8 থেকে 10 কিলোমিটার দূরে গিয়ে হিয়ারিংয়ে পৌঁছতে হচ্ছে। এই যে যন্ত্রণা, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং বিজেপি সরকার কেন্দ্রের নির্বাচন কমিশনকে দিয়ে যেভাবে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, শুধু তাই নয়, আমার নিজের কেন্দ্রে নিবড়েতে 999 জন মানুষ যারা যুগের পর যুগ ধরে এখানে বসবাস করছে, তাদেরকে প্রবাসী দেখানো হয়েছে। 2002 সালে যাদের নাম আছে তাদের পর্যন্ত ড্রাফট লিস্টে তোলেনি। এই বিরুদ্ধে আমরা আজকে মহামিছিলের ডাক দিয়েছি। আমরা বিশ্বাস করি যে যতই এসআইআর চক্রান্ত করুক, যতই বাংলাকে মেরে ফেলার চক্রান্ত করুক, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় আগামী 26 সালে কেউ আসবে না এবং আগামী 26 সালে বিজেপি পশ্চিমবাংলা থেকে শূন্যে পৌঁছে যাবে।
গতকালকে এসআইআর এর ক্যাম্পে আসছিল, আপনাদের একজন বিএলও মারা গেল চিন্তায়, এটা একটা প্রেশার ছিল তো তার মধ্যে নাকি?
আমাদের বিএলএ 2 যেভাবে তার কাজ করেছে অতুলনীয়, যা ভাষায় প্রকাশ করা যাবে না। তারপরেও হিয়ারিংয়ে যাতে ভোটারদের নিয়ে আসা যায় তার জন্য তিনি সকাল সকাল ক্যাম্পে আসার ব্যবস্থা করেছিল, কিন্তু দুর্ভাগ্য লরির ধাক্কায় সে মৃত্যু হয়েছে। আমরা সকলে অত্যন্ত মর্মাহত আমাদের এরকম একজন সক্রিয় কর্মী হারানোর জন্য।
বিজেপি কি নির্বাচন
নির্বাচন কমিশনকে ব্যবহার করছে না, বকলমে একেবারে বিজেপির হয়ে সমস্ত কাজ করছে।
186 নম্বর, হ্যাঁ বলো।
কালকে এসআইআর এর প্রথম দিন গেছে হিয়ারিং এ। হিয়ারিং চলাকালীন আজকে মহামিছিল ডাকলেন, কি উদ্দেশ্য?
দেখুন, বিজেপি দলদাস নির্বাচন কমিশন যেভাবে বাংলার বৈধ ভোটারকে বাদ দেওয়ার চক্রান্ত করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা বাংলা থেকে সরানোর একটা পরিকল্পনা করছে। আমরা কথা বলতে পারি, ওরা এসআইআর করুক আর যাই করুক না কেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে চতুর্থবারের সরকার হতে চলেছে। এটা আজকের মহামিছিল থেকে আপনারা ইঙ্গিত পেয়ে যাবেন।
বলছি, প্রবীণ ভোটার, প্রতিবন্ধী ভোটার, তাদের বাড়িতে যাওয়ার কথা কমিশনের নির্দেশ অনুযায়ী, কিন্তু তাদেরকেও যেতে হচ্ছে।
বাংলার মানুষকে মানুষই মনে করে না। বাংলাকে ওরা ভাবে যে এটা হয়তো আমাদের ভারতবর্ষে একটা রাজ্যই নয়, তারা গ্রাহ্যই করে না। বাঙালিদের এত অপমান করে ওরা, মানে এক বলে এক করে। তার একটা নজির আপনারা গতকাল দেখেছেন, বৃদ্ধ যে ভোটাররা বাড়িতে বসে আছে, নির্বাচন কমিশনের ইনস্ট্রাকশন থাকা সত্ত্বেও তাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না। আর আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের ডোমজুড়ে কালকে একটা বিএলএ সে সেই ভিডিওতে যাওয়ার সময় সে দুর্ঘটনায় আজ মারা গেছে। আপনারা এরকম আপনারা দেখেছেন এসআইআর চলাকালীন কত বিএলও মারা গেছে। আমরা তো নির্বাচন কমিশনের কাছে দাবি জানাই, যে সমস্ত বিএলওরা মারা গেছে এই এসআইআর চলাকালীন, তাদের পরিবারের দায়িত্ব তাদের নেওয়া উচিত।
আজকের মিছিল কোথা থেকে কোন অব্দি যাবে? আজকের মিছিল কোথা থেকে কোন অব্দি যাবে?
আজকের মিছিল বাঁকড়া মুন্সিডাঙ্গা মোড় থেকে সলপ পর্যন্ত আমরা করছি, প্রায় 1.5 কিলোমিটার।
কি বার্তা দিতে চাইছেন এই মিছিল থেকে?
একটাই বার্তা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে বাংলা শান্ত আছে, আগামী 26-এও বাংলার মানুষ শুধু মুখিয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ এবং ভালোবাসা দেওয়ার জন্য। বাঙালির যে অস্মিতা, বাঙালির যে ঐতিহ্য, সেটাকে ধরে রাখার জন্য বাংলার মানুষ তৈরি আছে। 26-এ যখন ব্যালট খুলবে তখন আপনারা বুঝতে পারবেন।
আপনার নাম আছে?
নুরাজ মোল্লা, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।